আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সুইজারল্যান্ডে গেছেন। আমরা জানি তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা সম্মেলনে যোগ দিয়েছেন, অনেক রকম কথা বলেছেন, অনেকের সাথে দেখা করেছেন, যেটা হবারই কথা। আমরা জানি বিশ্বের তাবৎ গুরুত্বপূর্ণ মানুষজন আমাদের প্রধান উপদেষ্টার সাথে বসতে, তার সাথে মতবিনিময় করতে, তার সাথে দেখা করতে খুবই আগ্রহী হয়ে থাকেন। কিন্তু এই অনুষ্ঠানেই অনেক কথা হয়েছে, অনেক রকম রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু আছে, কিন্তু আমার কাছে একটা জিনিস নজর কাড়লো যেটা আমাদের অভ্যন্তরীণ রাজনীতির জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। সেটা হচ্ছে ওনার একটা বক্তব্যে আমার মনে হলো যে ওনার কাছে ছাত্র নেতাদের গুরুত্ব কি কমে গেছে, এবং সেটা যদি হয়ে থাকে তাহলে ভবিষ্যতে কি ধরনের পরিস্থিতি আমাদের রাজনীতিতে হতে পারে, ছাত্র নেতারা এটাতে কিভাবে প্রতিক্রিয়া দেখাতে পারেন, বা অপরাপর রাজনৈতিক দলের কাছে বার্তা কি, সেটা নিয়ে কথা বলবো। সেটা বলার আগে আমার মানে যখন এই নিউজটা পড়েছি তখনই আমার একটা ছবি মোর কথা মনে পড়লো, ছবি বা একটা ভিডিও আমাদের নিশ্চয়ই মনে আছে। জাতিসংঘের সাধারণ পরিষদের যখন সম্মেলন হলো তখন ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশন একটা প্রোগ্রামে গিয়ে, এই ছবিটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনেক রকম গল্প করছিলেন আমাদের মুভমেন্টটা কিভাবে হলো। সেখানে একটা পর্যায়ে তিনি তার তখন বিশেষ সহকারী ছিলেন জনাব মাহফুজকে সামনে ডেকে এনে পরিচয় করিয়ে দেন যে খুব বিনয়ের সাথেই মানে মাহফুজের কথা বলছেন যে তিনি বিনয়ের সাথে স্বীকার করেন না, বিনয়ের কারণে যে অনেকেই ছিল, কিন্তু ডক্টর ইউনূস বলছেন যে তিনি আসলে ব্রেন বিহাইন্ড the movement হিসাবে পরিচিত। সো ঠিক এই ধরনের ভাষাই ব্যবহার করেছিলেন, কিন্তু আমরা অনেকে এটাকে আবার একটু ফর্ম আমাদের নিজের মতো করে এটাকে মাস্টার মাইন্ড শব্দটা বলা শুরু করেছি। তো সেই শুরু যে মাস্টার মাইন্ড শব্দটা আসলে আমাদের এটা একটা, এবং ডক্টর ইউনূস সেখানে যেটা খুব স্বাভাবিক, আপনি যখন কাউকে মাস্টার মাইন্ড বলতে চাইবেন তখন একটা অপরিকল্পিত মুভমেন্টে তো মাস্টার মাইন্ড থাকতে পারে না। সো মাস্টার মাইন্ড থাকার জন্য একটা যেটা শর্ত আছে সেটাও প্রধান উপদেষ্টা পূর্ণ করেছিলেন। সেটা হলো তিনি বলেছিলেন it is it was a meticulously planned movement. So meticulously planned, এবং তার পেছনে একটা ব্রেইন আছে মিস্টার মাহফুজ। এইরকম ভাবে একটা ধারণা, এবং দীর্ঘদিন থেকে স্টুডেন্টদের কথা তিনি বলেছেন এবং স্টুডেন্টরাই সবকিছু করেছে, এখনো তা বলছেন না তা না, কিন্তু একটা খুব সিগনিফিক্যান্ট বিষয় আছে, এটা একটু দরকার। এবার তিনি আমার কাছে খুব চমৎকার লেগেছে তিনি যেভাবে বলেছেন, আমি একটু মূল জায়গাটার আগে কিছু অংশ তারপরও পড়তে চাই। মানে তিনি এত সুন্দরভাবে জুলাই অগাস্টে যা হয়েছে ফাইনালি উনি বলেছেন, ইট ওয়াজ এক্সেলেন্ট। মানে ওনার ভাষাটা আমরা একটু খেয়াল করি, এবং মূল জায়গাটা যখন আসবো তখন কেন আমি যেন মাহফুজের এই ছবিটা আমার মাথায় এসছে তার এই বক্তব্য পড়ার সময়, সেটা নিশ্চয়ই আপনারা সাথে সাথেই বুঝে যাবেন। গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল তখন ডক্টর ইউনূস ফ্রান্সের প্যারিস অলিম্পিক নিয়ে ব্যস্ত সময় কাটছিল। সেই সময় প্রসঙ্গ টেনে তিনি বলেন, যখন আমি আমার কাজ করছিলাম, বাংলাদেশে কিছু একটা হলো। আমি এমন কিছুর জন্য প্ল্যান করছিলাম না কিংবা প্রস্তুত ছিলাম না, কিন্তু কিছু প্রেক্ষাপটে এমন বাস্তবতা তৈরি করেছে। বাংলাদেশে গত জুলাইয়ে ছাত্র আন্দোলন চলছিল। আন্দোলনের ইস্যু খুবই সাধারণ ছিল। কর্মসংস্থান চাওয়া হচ্ছিল, সবার জন্য সমান সুযোগের দাবি করা হচ্ছিল। চাকরিতে কারো কোনো বিশেষ ব্যবস্থা রাখার বিরুদ্ধে ছিল এই আন্দোলন। সরকার এবং ছাত্রদের মুখোমুখি অবস্থায় একটি কঠিন পরিস্থিতি তৈরি হলো। এই ঘটনা পুরো প্রেক্ষাপট পাল্টে দিল। ছাত্ররা এটিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, অস্ত্রের সামনে নিজেদের বিলিয়ে দিল। কোনো অবস্থাতেই পথ ছেড়ে গেল না। তখন থেকেই তা হয়ে গেল অপ্রতিরোধ্য। তরুণরা সকালবেলা বাড়ি থেকে বের হয়ে আন্দোলনে গেল, নিজেদের কাছ থেকে নিজেরাই বিদায় নিয়ে, হয়তো তারা নাও ফিরে নাও আসতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তারা যুদ্ধক্ষেত্রে যাচ্ছিল। যখন গুলিবর্ষণ চলছিল, ছাত্ররা পিছু হটছিল না। তারা যারা গুলি খেয়েছে তারা পড়ে গেছে রাস্তায়, পেছন থেকে আরেক দল এসে দাঁড়িয়ে গেছে। এরকম বেশ কিছুদিন ধরে হয়েছে। তারপর একটা পর্যায়ে ছাত্ররা ডাক দিল যে এই সরকারকে বিদায় নিতে হবে। সব দিক থেকে জনগণ এবং ছাত্রদের একটা স্রোত চলে আসলো ঢাকায়। তিনি বলছেন, ছাত্ররা হঠাৎ ঢাকার দেয়ালে আঁকাআঁকি শুরু করলো। পুরো ঢাকার দেওয়াল ভরে গেল। তাদের চাওয়া পাওয়া, স্বপ্ন, আকাঙ্ক্ষা সবকিছু দেয়াল চিত্রে তুলে ধরলো। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ইয়াস, এই জায়গা হলো আমার মূল জায়গা, কোনো পরিকল্পনা ছিল না, কেউ কোনো প্ল্যান করছিল না, কোনো নেতৃত্ব ছিল না। যে কোনো আন্দোলন একজন নেতৃত্ব থাকে, কিন্তু এখানে তেমন কিছু ছিল না, কোনো দিক নির্দেশনা ছিল না। একজন ছাত্র গুলি খেয়ে তার বন্ধুদের কোলে পড়ে গেছে এমন দৃশ্য পুরো দেশবাসী দেখেছে। তারপর থেকে প্রেক্ষাপট পাল্টে গেল। তারপর শুধু তরুণরা না, বাসায় থাকা সাধারণ মানুষ নেমে এলো, শুধু তরুণরা না। তাতে এইটি জনগণের আন্দোলনে পরিণত হলো। হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে পদযাত্রা শুরু করলো। সবাই সিদ্ধান্ত নিল যে তাকে আর ক্ষমতায় রাখা যাবে না। পাঁচ আগস্ট তিনি উড়াল দিলেন। আমি জায়গাটা আবার পড়ি, খুব মন দিয়ে শুনুন, এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আছে বা ইঙ্গিত আছে। পুরো ঢাকার দেয়াল ভরে গেল, তাদের চাওয়া পাওয়া, স্বপ্ন, আকাঙ্ক্ষা সবকিছু দেয়ালে চিত্রে তুলে ধরলো। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে কোনো পরিকল্পনা ছিল না, কেউ কোনো প্ল্যান করছিল না, কোনো নেতৃত্ব ছিল না। যে কোনো আন্দোলনে একজন নেতৃত্ব থাকে, কিন্তু এখানে তেমন কিছু ছিল না, কোনো দিক নির্দেশনা ছিল না। একজন ছাত্র গুলি খেয়ে তার বন্ধুদের কোলে পড়ে গেছে এমন দৃশ্য পুরো দেশবাসী দেখেছে। তারপর থেকে প্রেক্ষাপট পাল্টে গেল। তারপর শুধু তরুণরা না, বাসায় থাকা সাধারণ মানুষজন রাস্তায় নেমে আসলো। আবু সাইদের মৃত্যু আমি বহুবার বলেছি, এই মুভমেন্ট মেটিকুলাসলি প্ল্যান্ড যখন কেউ কেউ বলছেন বা কেউ কেউ নিজেকেও, mister Mahfuz in fact doctor Yunus বলার আগেই, তখনও তিনি বিশেষ সহকারী হন, তার একটা ভিডিও পাওয়া যায় যেখানে তিনি প্রকারান্তরে নিজকেই এই সব মুভমেন্টের পেছনে দাবি করেছিলেন। প্রচুর সমালোচনা হলো, এরপর তিনি যে স্ট্যাটাস দিয়েছেন তাতেও ঘুরে ফিরে একই দাবি আসলে ছিল, তিনি এটা করেছেন। তো সেই জায়গায় যদি চিন্তা করি যে এখানে আদতে তা না, আমি বহুবার বলেছি যে আবু সাইদের এরকম গুলিতে মারা যাওয়া, এবং মারা গেলে কি হতো, অনেকে মারা গেছে, কিন্তু এই যে একটা ভিডিও আছে, ঘটনাচক্রে আমরা ভিডিওটা পেয়ে গেলাম। সো পরিকল্পনা করে আরো অনেক, আমি অনেক।